আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ কি সত্যি ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? আধুনিক বিশ্বে যখন প্রতিটি দেশ তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে, বাংলাদেশও পিছিয়ে নয়। ছোট একটি দেশ হলেও ভৌগোলিক অবস্থান, প্রতিরক্ষা কৌশল এবং উন্নত প্রযুক্তি ব্যবহারে বাংলাদেশ অনেক দূরে এগিয়েছে। আজকে আমরা আলোচনা করব কিভাবে বাংলাদেশ তার সামরিক শক্তিকে আধুনিক করে তুলেছে এবং ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, কারণ আজকে বিষয়টি আপনাকে নতুন কিছু ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে প্রতিটি শাখা চলছে আধুনিকরণ। চলুন বন্ধুরা, প্রথমে সেনাবাহিনী সম্পর্কে জানি। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক ট্যাঙ্ক, রকেট লঞ্চার এবং হেলিকপ্টার সংযোজন করছে। যেমন সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হয়েছে এমবিটি দুই হাজার ট্যাঙ্কের এবং উন্নত আর্টিলারি সিস্টেম। সেনাবাহিনীর লক্ষ্য হলো দ্রুত আক্রমণ এবং দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা নিশ্চিত করা। নৌবাহিনী নৌবাহিনীতে সংযোজন হয়েছে অত্যাধুনিক সাবমেরিন এবং যুদ্ধজাহাজ। চীনের তৈরি সাবমেরিন এবং মাল্টিরোল করভেট জাহাজ সংযোজনের ফলে বাংলাদেশ তার সমুদ্র সীমা রক্ষায় শক্ত অবস্থানে রয়েছে। বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীতে এফ সিক্সটিন এবং জে টেন সি এর মতো উন্নত যুদ্ধবিমান সংযোজন হতে চাচ্ছে। এছাড়াও ইউএভি ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করা হচ্ছে, যা ভবিষ্যতে যুদ্ধে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখতে পারবে। বন্ধুরা, ভবিষ্যতে যুদ্ধ মানে কেবল অস্ত্র বা সৈন্য নয়, সাইবার স্পেসের যুদ্ধ গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী সাইবার নিরাপত্তায় বিশেষ মনোযোগ দিচ্ছে। সাইবার হামলা মোকাবিলা করার জন্য বিশেষ টিম গঠন করা হয়েছে, যারা দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন পাওয়ার গ্রিড, ব্যাংকিং সেক্টর এবং যোগাযোগ ব্যবস্থাকে রক্ষা করতে সক্ষম। সামরিক তথ্য সুরক্ষার জন্য উন্নত এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশ হ্যাকারদের প্রতিরোধ করতে আন্তর্জাতিক পর্যায়ে প্রশিক্ষণ নিচ্ছে। ভবিষ্যতের যুদ্ধ কেবল শারীরিক নয়, ডিজিটাল আক্রমণের মাধ্যমেও হতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ আক্রমণ প্রতিহত করার ক্ষমতা বৃদ্ধি করছে। বন্ধুরা, ড্রোন যুদ্ধ এবং রোবোটিক প্রযুক্তি এখন প্রতিটি আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ। বাংলাদেশও এই প্রযুক্তির দিকে মনোযোগ দিচ্ছে। উন্নত ড্রোন তৈরি এবং আমদানির মাধ্যমে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করেছে। ড্রোন শুধু নজরদারির জন্য নয়, আক্রমণাত্মক মিশনের জন্য ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীতে রোবোটিক অস্ত্র ও স্বয়ংক্রিয় ডিভাইস সংযোজন শুরু হয়েছে। রোবটগুলো মাইন নিষ্ক্রিয় করা, গুপ্তচরবৃত্তি এবং বিপজ্জনক অঞ্চলে সৈন্যদের সুরক্ষায় কাজ করছে। বন্ধুরা, বাংলাদেশ আন্তর্জাতিক মঞ্চে সামরিক সহযোগিতা বাড়াচ্ছে। ভারত, বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রতিরক্ষা চুক্তি রয়েছে, যার আওতায় যৌথ মহড়া এবং অস্ত্র সরবরাহের কাজ চলছে। বন্ধুরা, বর্তমানে ভারত আমাদের প্রধান শত্রু হয়ে দাঁড়াচ্ছে, কেননা ভারত দেশটি আমাদের দখল করার হুমকি দিচ্ছে। চীন বাংলাদেশের সামরিক সরঞ্জাম সরবরাহে বড় ভূমিকা পালন করছে। আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং ড্রোন সরবরাহে চীন একটি গুরুত্বপূর্ণ অংশীদার। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের শান্তিরক্ষা মিশনের সাথে প্রতিরক্ষা সম্পর্ক উন্নত করছে।
বাংলাদেশ নিয়মিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সামরিক প্রশিক্ষণ এবং মহড়ায় অংশগ্রহণ করে। রাশিয়ার সঙ্গে সামরিক সরঞ্জাম, বিশেষ করে যুদ্ধবিমান এবং হেলিকপ্টার ক্রয়ের বিশেষ আলোচনা চলছে। বন্ধুরা, ভবিষ্যতে যুদ্ধের ধরন কেমন হতে পারে এবং বাংলাদেশে কিভাবে সেগুলো মোকাবিলা করবে? বাংলাদেশ তার সীমান্ত সুরক্ষায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। দেশের চারপাশে রাডার স্টেশন স্থাপন এবং স্মার্ট ডিফেন্স সিস্টেম তৈরি করা হচ্ছে। জলবায়ু পরিবর্তন কারণে সৃষ্ট সংকট মোকাবিলায় বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ প্রস্তুতিও নিচ্ছে। যুদ্ধের প্রস্তুতি শুধু সামরিক বাহিনীর উপর নির্ভর করে না, সাধারণ জনগণের অংশগ্রহণেরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণ মানুষকে নিরাপত্তা শিক্ষা দেওয়া হচ্ছে যাতে সংকটময় মুহূর্তে তারা সহায়তা করতে পারে। দুর্যোগ এবং যুদ্ধের ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য স্থানীয় প্রশিক্ষণ ক্যাম্প চালু হয়েছে। বন্ধুরা, বাংলাদেশ ভবিষ্যতে যুদ্ধের জন্য যে প্রস্তুতি নিচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্ক থেকে শুরু করে সামরিক শক্তি, দেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য আগ্রহজনক ছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।